আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠানটুকু দেখছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে বিষয়টুকু শুরু করছি। আজকে বিষয়বস্তু হলো, যদি আপনার কোনো জিনিস চুরি হয়ে যায়, ধরুন সোনার কোনো কানের, সোনার কোনো হার বা সোনার কোনো আংটি চুরি হয়ে গেছে, হঠাৎ চুরি হয়ে যাবার সাথে সাথে আপনি একটা কাজ করবেন। যে দিনদার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, অথবা মসজিদের কোনো ইমাম সাহেবের দিয়ে, অথবা আপনি কাজটা নিজেও করতে পারেন। কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইয়াসিন। আপনি সূরাতুল ইয়াসিনের সাত মুবিন পড়ে একটা কাঁসা অথবা পিতলের বাটিতে আপনি ফুঁ দেবেন। সূরা ইয়াসিন শরীফটা সম্পূর্ণ পড়বেন, আগে পিছু এগারো বার দরুদ শরীফ পড়বেন। প্রথমে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন, শেষে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন। বীজখানে সূরাতুল ইয়াসিন, এটা আপনাকে পরিপূর্ণ ইখলাসের সঙ্গে তেলাওয়াত করতে হবে। এবং সাত মুবিন যখন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, এই মুবিন যখন বলবেন বাটিতে একটা ফুঁ লাগিয়ে দেবেন। সাত মুবিন সাতটা ফুঁ হয়ে গেল, এগারো বার দরুদ শরীফ পড়লেন, লাস্টে একটা ফুঁ দিলেন, বাটিতে ফুঁ দেবেন এবং বাটিকে আদেশ করবেন, যেখানে চোর, যেখানে চুরির মাল যেখানে আছে তুমি সেই জায়গায় আমাদেরকে নিয়ে যাও। ইনশাল্লাহ আল্লাহ যদি দয়া করে, রহম করে, করম করে, যেখানেই থাকুক না কেন চুরির মাল যদি আশেপাশে কোথাও থাকে, সেই জায়গাতে গিয়ে আপনার এই বাটিটুকু যেয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, এটা একটি পরীক্ষিত আমল, আমি নিজে করে দেখেছি বা আমরা এইভাবে চোর ধরি। আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, পারলে আমাদের চ্যানেলটুকু সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন। ভালো থাকবেন।